কালকে তোমার পরীক্ষা, হায় আল্লাহ কি করি, পড়া তো কিছুই হয় নাই, সারা বছর তো পড়ি নাই, এখন তো ভালো করে না পড়লে পরীক্ষায় ফেল করুম, ফেল করলে তো মাই দিব পিঠানি। এক কাম করি, পড়তে বই, না পড়লে তো আর হবো না, পাস তো করতে বোঝাম না, তেত্রিশ তোড়াইতে হবো। সর্বনাশ, আমি তো বই কিনি নাই, বই কিনবার লেগে তো মায়ের কাছে তিনবার করে টিয়া নিয়েছিলাম, সর্বনাশ, এখন তো মায়ের কইয়াও হারুম না। এক কাম করি, বন্ধুরা ফোন দিয়ে দেখি কি কয়। আমার কি বই দিয়ে হারবি? পড়া দরকার, কালকে তো পরীক্ষা।
আমিও বই কিনি নাই রে।
হ্যাঁ, তুইও বই কিনস নাই?
না।
সর্বনাশ, তাহলে কেমন হবো? দোস্ত কালকে তো পরীক্ষা, পড়তাছস না?
তো তোর কি মনে হয়?
দোস্ত আমার একটা বই দে।
তোর যদি বই দরকার হয় তুই নিয়ে যা।
আচ্ছা ঠিক আছে দোস্ত, বই দিস, তাহলে আমি বিকালে আইতাছি, বই নিয়ে তোর কাছ থেকে পড়বো। এ কি, কালকে সারা রাত বই পড়লাম, বইয়ের তো একটা অক্ষর প্রশ্নের লগে মিল নাই। এই দোস্ত, এই দোস্ত, এই তুই আমার কোন বই দিছিলি?
কি?
বইয়ের লগে তো পড়া মিল নাই।
ইংরেজি বই দিছিলাম।
হ্যাঁ, আজকে পরীক্ষা অঙ্ক, আর তুই আমার বই দিছিস ইংরেজি? এর লিগে তো বই কেরে, কালকে পড়লাম একরকম, আজকে পরীক্ষা খাতায় যায় আরেক রকম, তুই কামটা করা হারলি?
দূর বেটা, আমি কি অঙ্ক বই দুইটা কিনছি নাই?
তো তুই আমার কইবি না যে বেটা তুই এই বইটা পড়বি, তাহলে আমি অন্য কারোর কাছ থেকে ম্যানেজ করতাম, তুই এই বইটা কি আমি কি লিগে করলি? আচ্ছা যাক, সমস্যা নাই। হম, পরীক্ষায় তো এমনিও ফেল করুম, অমনিও ফেল করুম, দাঁড়া তোরে মজা দেখাইতেছি শালা, আমার খাতার মধ্যে তোর রোল নাম্বার লিখে দেবো, তোর নাম লিখে দেবো, দেখ তুই কেমনে পাস। রেজাল্ট দিয়ে আর কি, আমি তো ফেল করুম, আমি ভালো করে জানি।
রেদওয়ান তুমি ফেল।
জানি আমি ফেল।
আরাফাতও ফেল।
ইয়েস বন্ধু, তুইও ফেল, তুইও ফেল। তুই ভালো পরীক্ষা দিলে কেউ, আমার খাতায় আমি তোর নাম আর রোল নাম্বার লিখে দিচ্ছি।